আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় আত্মার আত্মীয় ভাই ও বোন, আপনাদের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিও দেখার জন্য এবং অন্তর থেকে ভালোবাসা। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আমরা দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমরা থাকি না কেন, আমরা একটু চেষ্টা যদি করি, এখন অনলাইনের যুগ, আপনি একটা অবশ্যই পেজ চালাইতে পারেন, অবশ্যই একটা ইউটিউব চ্যানেল চালাইতে পারেন। সেই জন্য আপনাদের বেশি কিছু জানার দরকার নাই, সামান্য আপনার জ্ঞানের যতটুকু আছে অতটুকু যদি আপনি দেখেন, অবশ্যই সেখান থেকে আপনি কিছু সাফল্য পাইবেন। কিছুদিন হয়তো চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া জীবনে কিচ্ছু হয় না। সফল হইতে হলে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে সফল হতে পারবেন না। দেখেন এখানে আমরা হয়তো ছুটির ফাঁকে যদি ফাঁক মিলে বা ছুটি মিলে হয়তো 5 মিনিট বা 2 মিনিট একটা ভিডিও বানাই, এইটুকু দিয়ে আপনাদের সামনে এনজয় করার চেষ্টা করি। যদি আপনারা সবাই সাপোর্ট করেন বা ভালোবাসা দেন, অবশ্যই আল্লাহ পাক একসময় আমাদেরকে চ্যানেল বড় হবে, বড় হলে আমাদের সফল একদিন কাজে লাগবে। তা আপনাদের কাছে বলতাছি, অবশ্যই আমার এই ছোটো পেজটাকে বা ছোটো চ্যানেলটাকে আপনারা ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষায় ছোটো ভাই আছে। তা আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যেন আমার পেজটা বা ইউটিউব চ্যানেলটা যেন বড় করতে পারি আপনাদের জন্য, এইটুকু বাস, আর বেশি কিছু চাওয়ার নাই। কারণ মানুষ যত বড় হয় তত তার পয়সার দরকার আছে। আমরা ছোটো মানুষ, আমাদের এতটুকু বেশি কিছু চাওয়ার নাই, বাস স্বাভাবিকভাবে যাতে আমাদের চ্যানেলটা বা তুলতে পারি, এটুকু আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।